একটা এমএলএ ছিল, সেখানে ভারতীয় জনতা পার্টি বৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে।
করেছে।
রাজস্থানে আপনাদের বিপুল বসিরহাট এলাকা সহ পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস কবলিত এলাকাগুলি রয়েছে তার মধ্যে এখানে সবচেয়ে বেশি সন্ত্রাস হয়। একদিকে বিপুল পরিমাণ সংখ্যালঘু মুসলিম বসবাস করেন, কি বিপুল আমাদের কোন মুসলিমের সঙ্গে আপনারা দেখেছেন ভারতীয় রাষ্ট্রবাদী মুসলিমের সঙ্গে আমাদের বিরোধ নেই, ভবিষ্যতেও থাকবে না।
রাজস্থানে আমাদের বিজেপি হয়েছে। কোন তেলেঙ্গানা
আত্মপ্রকাশ করেছে।
আমাদের প্রধানমন্ত্রী যতগুলো
আপনাদের বিপুল দেশে এনেছেন, কোন স্কিম জাতপাত ধর্ম সম্প্রদায়ের ভিত্তিতে আনেননি, মানুষের কল্যাণের জন্য এনেছেন। এই চোর মমতা, মিথ্যাবাদী মমতা, ভোটের সময় মিথ্যা কথা বলে বিভাজনের রাজনীতি করে। সিএএ মানে কাউকে দেশ থেকে তাড়ানো নয়, সিএএ মানে মতুয়া নমশূদ্র সমাজ বা যারা ধর্মীয় উৎপীড়নের কারণে পাকিস্তান, বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে উৎখাত হয়ে ভারতে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া। তাই দু হাজার একুশের ভোটে মুসলিমদের খেপিয়ে এনআরসি এলো বলে এনআরসি এলে আপনাদের নাকি তাড়িয়ে দেওয়া হবে। বিজেপি ষোলো সতেরোটা রাজ্যে সরকার চালাচ্ছে, একটা মুসলিমের নাম বলতে বলুন এই গুন্ডাগুলোকে যে বিজেপি শাসিত রাজ্যে কোন ভারতীয়কে কেউ তাড়িয়ে দিয়েছে। আমরাও কাজ করি না, আমরা স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করি। স্বামীজি বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকো, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। এটাই হলো সনাতনের কালচার, এটাই হলো আমাদের রাষ্ট্রবাদীদের কালচার। মমতা ব্যানার্জি চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, বাড়ি বাড়ি শৌচালয় বলুন, আবাস যোজনা বলুন, কৃষকের অধিকার বলুন, শিক্ষা বলুন, আপনাদেরকে আধুনিক চিকিৎসা বলুন, কোনটাই করতে পারেনি। করতে পারেনি বলে মমতা ব্যানার্জি এই ধরনের রাজনীতি করে, বিভাজনের রাজনীতি, যাতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট মুসলিম ভোট তাদেরকে সাথে নিয়ে আজকে আমরা ক্ষমতায় টিকে থাকতে পারি। আমার সংখ্যালঘু ভাইরা বলুন, বন্ধুরা বলুন তো, আপনারা গরিব থেকে গরিব হয়েছেন, আর আপনাদের কাঁধে বন্দুক রেখে এই শাহজাহান শেখ থেকে শুরু করে মিনাখা, হাড়োয়া, ভাঙড়ের আরাবুল শকত পর্যন্ত এই যে পুরো রাস্তা জুড়ে এই গুন্ডারা কত কোটি কোটি টাকার মালিক হয়েছে আপনারা বলুন। শুধু আপনাদের ঘাড়ে বন্দুক রেখে এই যে বাকিবুর রহমান, এ কার সৃষ্টি? জ্যোতিপ্রিয় মল্লিক, বালু মল্লিকের সৃষ্টি। কি করেছে বাকিবুর রহমান? আপনাদের জন্য দেশের সরকার মিলের চাল পাঠাতো, ফাইন চাল পাঠাতো, আর এরা ওই চালটাকে খোলা বাজারে পাচার করত, আর পোকা কাঁকড় দেওয়া চাল রেশনে আপনাদের দিত। কি করত আপনাদের জন্য? F C I, Food Corporation of India, ভালো গম পাঠাতো, গমগুলো খোলা বাজারে চলে যেত, আর পচা আটা, সেই পচা আটা প্যাকেটে ঢুকিয়ে আপনাদেরকে রেশন দোকানে দিত। এরা ধান কেনা থেকে শুরু করে, ধানের ধলদা কাটা থেকে শুরু করে, ধানের ভুয়া অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে আজকে গ্রামের লোককে শেষ করেছে। এই পাশেই দেগঙ্গা, যেখানে চোর মমতা কিছুদিন আগে এসেছিল। আমি আসছি ন তারিখে, আবার উত্তর দিয়ে যাব, চোর মমতার মুখোশ খুলব। ইনি হেলিকপ্টার ছাড়া চড়েন না। উনার বাড়ির লোকেরা কেউ এগারোর আগে, চোদ্দোর আগে বিদেশে যেত না। এখন ভাইপো সহ পুরো গোষ্ঠী বছরে চারবার বিদেশে যায়। এই পরিবর্তন হয়েছে, আপনাদের কোনো পরিবর্তন হয়নি। দু হাজার বাইশ পর্যন্ত ধান কেনার জন্য কৃষক রেজিস্ট্রেশন করত উনত্রিশ লাখ, আর এবারে চোর ধরার পরে এগারো লক্ষ কৃষক রেজিস্ট্রেশন হয়েছে। আঠারো লক্ষ কৃষকের ভুয়া অ্যাকাউন্ট করে আপনাদের কৃষকদের ধান লুট করেছে। কেন্দ্রীয় সরকারের হাজার হাজার কোটি টাকা লুট করেছে এরা। এদের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা প্রশ্ন করুন তো, বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর দিয়েছেন বাংলায় নরেন্দ্র মোদী, শৌচালয় পাননি কেন? গ্রামের বাড়িতে বাড়িতে, বুথে বুথে, পাড়াতে পাড়াতে আবাস যোজনা কেন পাননি? ইউপিএর সময়, কংগ্রেসের সময় চার হাজার ছশো কোটি টাকায় ইন্দিরা আবাসের দশ বছরে পেয়েছে আমাদের রাজ্য। আর মোদিজি ন বছরে তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন। চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে চোর মমতা দিল্লিতে জানিয়েছে, আপনারা বাড়ি পাননি, কেউ বাড়ি পায়নি। গোয়াল ঘর দেখিয়ে, তিনতলা পাকা বাড়ি দেখিয়ে এই শাহজাহানরা তারা লুট করেছে গরিবের বাড়ি, আপনাদের বাড়ি, আপনাদের নলবাহিত জল, আপনাদের বার্ধক্য ভাতা, আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি, শুধু লুট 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 ছাড়া অন্য কিছু হয়নি। আমি আপনাদের বলবো, মান্যবর বুথ সভাপতিদের প্রতিটা এলাকায় জনসংযোগ, গণসংযোগ, পঞ্চায়েতের চুরি এবং যেভাবে আঠারোর পঞ্চায়েত, তেইশের পঞ্চায়েত নমিনেশন ফাইল করতে দেয়নি, যারা ফাইল করেছে বুথ কেন্দ্রে যেতে দেয়নি, যারা ভোটে লড়েছে গণনায় যেতে দেয়নি, যারা গণনায় যেতে পেরেছে তাদের সার্টিফিকেট কাড়িয়ে ব্যালট খেয়ে ফেলে তাদেরকে হারিয়েছে জোর করে। এর বদলা আপনারা নেবেন হ্যাঁ কি না? বদলা নিতে আপনাদের হবে, এটা কোথাও হয় না। আমি একুশের আগের কথা ছেড়ে দিলাম। একুশ সালের পরে উত্তরপ্রদেশে ভোট হয়েছে, উত্তরাখণ্ডে ভোট হয়েছে, গোয়াতে ভোট হয়েছে, মণিপুরে ভোট হয়েছে, পাঞ্জাবে ভোট হয়েছে, ত্রিপুরায় ভোট হয়েছে, নাগাল্যান্ডে ভোট হয়েছে, মেঘালয়ে ভোট হয়েছে, কর্ণাটকে ভোট হয়েছে। সম্প্রতি আমাদের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, মিজোরাম, তেলেঙ্গানায় ভোট হয়েছে। আপনি বলুন তো, একটাও পোস্টপোল ভায়োলেন্স, অর্থাৎ নির্বাচনের পরে একটা রাজ্যে কোনো অভিযোগ না বিজেপি না বিজেপি বিরোধী দল কেউ করতে পেরেছে? কোথাও হয়নি। আপনি বলুন, একুশ সালের পরে বুথ কর্মী, বুথ সভাপতি, পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট, বিশেষ করে শিডিউল কাস্ট পরিবার, যে বুথে বিজেপি বেশি ভোট পেয়েছে, বেছে বেছে কি অত্যাচার করা হয়নি। মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন বিজেপি কর্মীকে খুন করা হয়েছে। বারো হাজার বাড়ি দোকান লুট হয়েছে। তিনশোর বেশি মহিলার ইজ্জত সম্ভ্রম কেড়ে নেওয়া হয়েছে। এক লক্ষের বেশি বিশেষ করে হিন্দু ছেলে, যার মধ্যে বেশিরভাগ শিডিউল কাস্ট পরিবারের, তাদেরকে পশ্চিমবঙ্গ ছাড়তে হয়েছে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসামে গিয়ে শেল্টার নিতে হয়েছে। এ লজ্জা রাখার জায়গা কোথাও আছে? কোথাও নেই। এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে বদলাবেন হ্যাঁ কি না? এই বদলানোর জন্য আমার কাছে পাঁচ ছটা দপ্তর ছিল, আমিও বড় মন্ত্রী ছিলাম। মমতা ব্যানার্জি আর তার ভাইপোর এই পরিবারবাদ, এই তানাশাহী, এই তোষণের রাজনীতি খতম করব বলে আমি ওদেরকে ফেলে দিয়ে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরে তিন বছরেরও বেশি সময় কাজ করছি। আমি যদি পঁয়ষট্টি হাজার সংখ্যালঘু ভোট থাকা নন্দীগ্রামে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারাতে পারি, আপনার বসিরহাট আপনারা পারবেন না কেন? আপনারা পারবেন। কি করতে হবে আমরা জানি। করতে হবে ভয়মুক্ত পরিবেশ, ভয়মুক্ত পরিবেশ, শুধু এইটা দরকার। তো আমি কথা দিচ্ছি, করে দেব। আমাকে আপনারা একটা ফাইল বানিয়ে দিতে হবে। আঠারো সালে পঞ্চায়েতে কত বুথে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল তৃণমূল, উনিশের লোকসভা ভোটে কত বুথে আমরা একশোর কম ভোট পেয়েছি আর ওরা নব্বই ভাগের বেশি ভোট নিয়েছে। একুশ সালে কোন কোন বুথে একই চিত্র করেছে, আমরা এক, দুই, তিন, বাকি ভোট সব ওদের। একুশের ভোটের পরে কোন কোন গ্রাম অত্যাচারিত হয়েছে তার তালিকা। তেইশের ভোটে কোন কোন বুথে প্রার্থী ছিল না, কোন কোন বুথে একশোতে একশো ভোট নিয়ে নিয়েছে, কোন কোন গণনা কেন্দ্রে আপনাকে বিডিও অফিস থেকে কাউন্টিং এর এজেন্টের কার্ড দেওয়ার পরেও আপনি ঢুকতে পারেননি, একটা সুন্দর তালিকা খেটে খুঁটে সঞ্জয় সিং এর গাইডেন্সে শঙ্কর দা, অর্চনাদি, কৃষ্ণেন্দু মুখার্জিরা আমার হাতে দেবেন। এটার জন্য লোকসভা নির্বাচনে যা যা করার সব করব। আর শাহজাহান শেখের মতো গোটা কতক আছে, ওরা আমার উপরে ছেড়ে দেন। আমাদের এসটি সমাজের যাদেরকে খুন করেছে তিনজনকে, লাশ এখনো পাওয়া যায়নি, এসসি এসটি, সেই মামলাতে এই পুলিশ, আমি শুনবো আমি শুনবো আমারটা শেষ কর। আপনি আমার উপরে বাবু বসেন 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 বসেন। আরে লক্ষণ সেটে ওর থেকে বড় গুন্ডা ছিল, আমি ওকে হারিয়েছি। আরে ওর থেকে অনেক বড় গুন্ডা লক্ষণ শেঠ ছিল। মজিদ মাস্টার এখন শশা বেচে, এর থেকে বড় গুন্ডা ছিল। এত ভয় পাচ্ছেন কেন? আমি এই শাহজাহান শেখ এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এ নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেবিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। কোথায় যায় এখানকার পুলিশ আর ওদের বাবারা, ওটা আমরা দেখাবো। সব প্রস্তুত, সমস্ত প্রস্তুত আমরা। এখানে ছেচল্লিশ দশমিক তিন নয় একর জমি, যার টোটাল হচ্ছে একশো উনচল্লিশ দশমিক এক সাত বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafiza trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম।
সূচনা দিয়ে গেলাম, এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না। আমি আপনাকে বলে গেলাম, যারা পারবেন লোকসভা ভোট ঘোষণার আগে প্রকাশ্যে সংগঠন করুন। যারা জীবনের ঝুঁকি আছে তারা ইন্টারনাল সাজিয়ে রাখুন। হুইসেল ঠিক দেব, হুইসেল মারব, বুঝতে পারবেন, ধাপ করে দেবেন। আমি মজিদ মাস্টার আর লক্ষণ সেটের নাম দিয়েছি, ওরা অনেক আগে অতীত হয়েছে। গত বছরেরও আগে কেষ্ট মন্ডল বলে একটা দেড়শো কেজি ওজনের লোক ছিল। ওই লোকটা বীরভূমে ভোট এলেই বলতো উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। ভোটের দিন বলতো গুড় বাতাসা নকুল দানা খাওয়াবো বিরোধীদের। এই দাম্ভিক, এই অত্যাচারী, এই অহংকারী মমতা চোর, মমতার সম্পদ এখন তিহারে কন্যা সহ গড়াগড়ি যাচ্ছে। আপনারা ভরসা রাখেন, ভরসা রাখেন। এইসব লোককে কি করে সোজা করতে হয় নরেন্দ্র মোদীর সৈনিকরা জানে। আমাদের নেতা বলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, অতএব চোর ধরো, চোর ধরো, চোর ধরো। গুন্ডা রাজ আর চোরেদের খতম করব আমরা। আপনারা সাজিয়ে রাখুন। বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনাদের আমি ফোরকাস্ট করে যাচ্ছি। আমি চারবার কলেজে লড়ে জিতেছি, তিনবার কাউন্সিলর, ওটা তো আমাদের নেতা বলে গেছে। গেছিলেন আপনি ন্যাশনাল লাইব্রেরিতে? গেছিলেন? কে গেছিলেন? আইটির কে গেছিলেন? আপনি গেছিলেন? আপনারা নিজ থেকে কি বললেন যখন আমাদের নেতা বলছে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, কেষ্ট মন্ডল জেলে, আমাদের পার্থ চ্যাটার্জি মোটা পার্থ সবান্ধবী জেলে, তখন আপনারা বলছিলেন কিছু একটা নিজ থেকে, তাই তো? নেতা বলল যারা জেলে আছে তাদের নাম বলেছি, যারা জেলে যাবে তাদের নাম তো বলিনি। আরে সমঝদার কা তো ইশারাই কাফি হয়। চোর ধরো, চোর ধরো, চোর ধরো।
তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? বড় চোরের নাম কি? চোর মমতা। এর বিরুদ্ধে লড়তে হবে। এতদিন কি বলতো? মালের দায়িত্ব আরোহী। কেষ্ট করেছে, আমি তো জানতাম না। পার্থ এত চাকরি বেঁচে দিয়েছে, ও না না আমি জানতাম না। আচ্ছা বালু তো ভালো ছেলে, ওইসব করেছে, শুধু নিজেকে বাঁচিয়ে রাখতো। এরা সব নিমিত্ত মাত্র। আসল চোর হচ্ছে মমতা, যাকে আমি নন্দীগ্রামে হারিয়ে ঝামা ঘষে কলকাতা পাঠিয়ে দিয়েছি। আমি গাঁয়ের ছেলে। এবার সুন্দরবনেও তাই করতে হবে। আপনাদের আমি বলবো, ত্রিমুখী লড়াই হবে বসিরহাটে, ত্রিমুখী লড়াই হবে। আমি বিজেপিকে বলবো, আমার সম্পদের বলবো, একটু ঘরটা গুছিয়ে নিন। পশ্চিমবঙ্গে Congress tested and rejected, C P M tested and rejected. যে সিপিএম এর নেতারা এখানে মিছিল করে না, চোর ধরো জেল ভরো, সেই মীনাক্ষী দিদিমণির জ্যাঠা সীতারাম ইয়েচুরি চোর মমতা তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি দিয়েছে। পাটনায় একবার, বাঙ্গালুরুতে একবার, মুম্বাইতে একবার, দিল্লিতে একবার। এদের দ্বারা কিচ্ছু হবে না, ডবল ইঞ্জিন ছাড়া হবে না। কালকে আমি মান্নারমণিতে কুড়ি হাজার কর্মীর সবাই বলছিলাম, রাজস্থান সরকার মোদি গ্যারেন্টি দিয়েছিল সাড়ে চারশো টাকা গ্যাস, কাল থেকে চালু করে দিয়েছে। আনুন না আমাদের এই রাজ্যের তো সব রাজস্ব লুট হয়ে গেল, কোন রাজস্ব তো ভিতরে যায় না, সব জমি লুট হয়ে গেল, সব ফিশারি লুট হয়ে গেল, সমস্ত ম্যানগ্রোভের জঙ্গল ভেঙে কেটে তছনছ করে দিল। আর সাইক্লোন হলেই বাঁধগুলো নিজেরা কাটে আর ঠিকাদারকে দিয়ে টাকা লুট করে। আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম, পনেরো দিন বাঁধ জুড়তে দেয়নি হাসনাবাদে। তারপরে আলাপন ব্যানার্জিকে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি, তিনি শাহজাহানের সঙ্গে বারাসাতে বসে চুক্তি করে ওর ঠিকাদার, ওর ব্যাগ, ওর বালি, ওর বস্তা, ওর লেবার, ওর পকলিং, সব ওর। এরা সব সময় বাঁধ কেটে লোককে ভাসায়, যাতে বাঁধ জোড়ার মানে নামে কোটি কোটি টাকা মাল কামানো যায়। সব ইট ভাটা টালিভাটা জোর করে দখল করেছে হিন্দুদের জমি। পাওয়ার অফ অ্যাটর্নি সুকুমার মাহাতোকে বলছি, তোমার পিএ আছে না সূর্য মাহাতো, প্রচুর মাল তুলে বসে আছে, টাকাগুলো ফেরত দেবেন। এখান থেকে বলে গেলাম সুকুমারকে, সূর্যকে বলবেন আমি যেন পরের বার এসে শুনি টাকা সব ফেরত পেয়ে গেছে। আমি আসার আগে সকালবেলায় সন্দেশখালী থেকে সাতটা মেসেজ পেয়েছি যে আমাদের টাকা সতেরো সালে দেওয়া আছে চাকরির জন্য, বাড়িতে গেলে দেখা করে না। এই চোরেদের আমরা একদম সাফ করব, কিন্তু আপনাদেরকেও লড়তে হবে। ভালো বুথে এক্ষুনি পদ্মে আঁকুন, আর যেখানে মার খেতে পারেন, কেস খেতে পারেন, ইন্টারনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইন্টারনাল বাড়িতে বৈঠক ভোট ঘোষণার আগে পর্যন্ত। বাকি যা যা কথা দিয়ে গেলাম কথা রাখবো আমরা। আমরা চাই না আমাদের কোনো সাথী মারা যাক, আমরা চাই না আমাদের কোনো কর্মী ঘর ছাড়া হোক। আপনাদের ফুল প্রোটেকশন দিয়ে নির্মল পরিবেশ তৈরি করে তারপরে যুদ্ধে নামাবো। আর যে জায়গায় যে জায়গাগুলোতে গণ রাজনৈতিক পরিবেশ অনুকূলে আছে সেখানে পদ্ম আঁকুন, প্রার্থীর নামটা ছেড়ে কি লিখবেন? আরো একবার, আরো একবার, আরো একবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, মোদি মোদি মোদি। জানুয়ারিতে কি কি করতে হবে জানেন? বাড়ি বাড়ি যেতে হবে। এটা আমি আর এখান থেকে বলছি না, পরিবার বলে দিয়েছে, বাড়ি বাড়ি যেতে হবে। বাইশ তারিখ কি করতে হবে জানেন? দীপ জ্বালাতে হবে। উৎসবের পরিবেশ, নেমে কথা বলবো, এরকম কথা হয় না জনসভা, নেমে কথা বলবো। বাড়ি বাড়ি দীপ জ্বালাতে হবে। কাজগুলো সব বুঝে নিয়েছেন, প্রস্তুতি শুরু করুন। জানুয়ারিতে হিঙ্গলগঞ্জে দেখা হবে। ভোট ঘোষণার পরে আপনাদের ফুল প্রোটেকশনের দায়িত্ব আমাদের। আর তার আগে যেগুলো বলে গেলাম, এদেরকে যা করার করব। এদের অবস্থা কেষ্ট হবে, বাকিপুর হবে, পার্থ হবে, জীবন সাহা হবে, মানিক ভট্টাচার্য হবে, জ্যোতিপ্রিয় হবে, হবে তো? সবাই ভালো থাকবেন। এবং আমাদের আজকের এই কর্মসূচি যদিও প্রেস মিডিয়া ওপেনলি আমরা করেছি, এটা ইনডোর কর্মসূচি। তাপস ঘোষের নেতৃত্বে আমরা আজকে একটা শর্ট ফিল্ম দেখালাম, আসল সিনেমাটা বাকি থাকলো, ওটা আমরা পরে দেখাবো, পরে দেখাবো। সবাই ভালো থাকবেন। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী।
হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। ডবল ইঞ্জিন হবে, ডবল ইঞ্জিন হবে। মোদি, মোদি, আগলি বার, আগলি বার, ফের একবার, ফের একবার। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।